আবাসনে বৃদ্ধের রহস্য মৃত্যুতে গ্রেফতার এক। সিসি ক্যামেরার ফুটেজ আমাদের হাতে এসেছিল, আমরা আপনাদের দেখিয়েছিলাম এবং সেই সিসি ক্যামেরার ফুটেজে রহস্য দানা বেঁধেছিল। দেখুন, সন্ধে ছটা সতেরো সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে বৃদ্ধ তার বৃদ্ধ তার বাড়িতে ঢুকছেন, তার হাতে একটা কালো ব্যাগ, যিনি খুন হয়েছেন তার ছবি ধরা পড়েছে ছটা সতেরো সিসি ক্যামেরার ফুটেজে। এরপরে দেখুন উঠে আসছেন এক ব্যক্তি, বেশ কিছুক্ষণ পর ফ্ল্যাটে ঢোকার সময় দেখুন তার হাতে একটা লাল ব্যাগ এবং তাকে কিন্তু ভিতর থেকে দরজা খুলে দেওয়া হলো। ফ্ল্যাটে ঢুকলেন এই ব্যক্তি, হাতে একটা লাল ব্যাগ। এবার দেখুন এই ব্যক্তি বেরিয়ে আসছেন প্রায় দু ঘন্টা পর রাত সাড়ে দশটা নাগাদ, হাতে কিন্তু সেই কালো ব্যাগ, যে কালো ব্যাগ নিয়ে বৃদ্ধ কিছুক্ষণ আগে ঢুকেছিলেন। একজন গ্রেফতার হয়েছে, তিনি কি এই ব্যক্তি? আমরা জানবো, আমার সঙ্গে রয়েছে দেবাশিস। দেবাশিস, একজন গ্রেফতার হয়েছে এই ঘটনায়, কে এই ব্যক্তি? সিসি ক্যামেরা ফুটেজের ভিত্তিতেই কি তাকে গ্রেফতার করা হলো?
একেবারে সিসিটিভি ক্যামেরার ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। দক্ষিণ চব্বিশ উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা এলাকার কৃষ্ণনগর গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রসেনজিৎ চৌধুরী তার নাম, ওরফে সঞ্জীব। এই সঞ্জীবের সঙ্গে কি সম্পর্ক ছিল অসীম বাবুর? একেবারে পুলিশ কিন্তু হতবাক। সঞ্জীবকে গ্রেপ্তার করার পর সঞ্জীব যখন কনফেস করে যে হ্যাঁ সে এই খুন করেছে, মাথায় ভারী জিনিসের আঘাত করে তাকে খুন করেছে। তার কারণ এই অসীম বাবু দীর্ঘদিন ধরে ব্ল্যাকমেল করছিল সঞ্জীবকে, অর্থাৎ ওরফে প্রসেনজিৎকে। ব্ল্যাকমেল কিসের? এই সঞ্জীবের সঙ্গে অর্থাৎ বা প্রসেনজিতের সঙ্গে ফেসবুকে আলাপ হয় অসীম বাবুর, এবং ফেসবুকের মাধ্যমেই সেখানে মেসেঞ্জার কল, সেখান থেকে তাদের মধ্যে কিন্তু যৌন সম্পর্ক ছিল। এবং যখন অসীম বাবু এই ফ্ল্যাটে থাকতেন তখন এই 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 প্রসেনজিৎকে ডেকে পাঠানো হতো এবং তাদের মধ্যে শারীরিক সম্পর্ক গঠন করা হতো নিজেদের মধ্যে। এবং সেই যে ফেসবুক বা মোবাইল চ্যাটের মাধ্যমে যখন তারা সেক্সুয়াল কাজকর্ম করতেন, সেই সময়কার স্ক্রিনশট নিয়ে এই সঞ্জীবকে বা প্রসেনজিৎকে ব্ল্যাকমেল করতো অসীমবাবু। এবং প্রত্যেক যখনই তিনি এই ফ্ল্যাটে থাকতে আসতেন তখনই সঞ্জীবকে ডেকে পাঠানো হতো এবং তারা নিজেদের মধ্যে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো। সেই যেদিনকা খুন হয় সেদিনকাও কিন্তু একই ধরনের ঘটনা ঘটে, দু দুবার শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। এমনকি যে অসীমবাবুর মেয়ে যেটা দাবি করেছিলেন যে বাবা সিগারেট মদ এরা খায় না, কিন্তু না, সেদিনকা তারা কিন্তু মদ্যপানও করেছিলেন সেই ঘরে বসে। সেই মদ্যপান থেকে শুরু করে সিগারেট সব কিছু পান করেছিলেন অসীমবাবু এবং প্রসেনজিৎ। দু দুবার শারীরিক সম্পর্কে লিপ্ত হয় দুজন। এবং তারপর যে এই ব্ল্যাকমেল থেকে বাঁচতে কার্যত যখন বেহুশ হয়ে যায়, ক্লান্ত হয়ে যায় অসীমবাবু, তাকে মাথায় আঘাত করে খুন করে প্রসেনজিৎ। তাকে গতকালই তার বাড়িতে
দেবাশিস, তাহলে খুনের মোটিভ কি? এই শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া নিয়েই কি বিবাদ? কেন খুন করা হলো?
একেবারে।
দেখো, খুনের একটি কারণ হচ্ছে যে এই যে অসীম বাবু, তিনি কিন্তু যখন মোবাইল চ্যাটের মাধ্যমে শারীরিক সম্পর্ক বা সেক্সুয়াল কাজকর্ম করতেন, সেই সময়কার একটি স্ক্রিনশট তুলে রেখেছিল এই এই প্রসেনজিতের, এবং সেই স্ক্রিনশট দেখিয়ে দিনের পর দিন ব্ল্যাকমেল করা হতো এবং গোবরডাঙ্গা থেকে তাকে এখানে ডেকে পাঠানো হতো, তার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে বাধ্য করা হতো এই প্রসেনজিৎকে। কার্যত এই হাত থেকে বাঁচতেই প্রসেনজিৎ কিন্তু তাকে খুন করেছে এবং তার হাত থেকে আংটি এবং যে দামি জিনিসপত্র তা নিয়ে চম্পট দেয়। এর আগেও গোবর গোবরডাঙ্গা থানায় পুলিশ গ্রেপ্তার করেছিল প্রসেনজিৎকে একটি মোবাইল চুরির কাণ্ডে, কিন্তু এই ধরনের ঘটনা একেবারে সরাসরি খুন। প্রসেনজিৎ বারবার করে বলেছে এই ব্যক্তির হাত থেকে বাঁচতে তাকে কিন্তু খুন করতে তিনি বাধ্য হয়েছেন। আর পুলিশ এই ঘটনার পুরোপুরি তদন্ত করছে যে মোবাইলটি খোয়া গেছিল সেই মোবাইল কিন্তু উদ্ধার করে পুলিশ দেখতে পেয়েছে যে একাধিক ছবি এবং একাধিক তাদের যে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া সেই রকম গতি ঘনিষ্ঠ অবস্থায় তাদের ছবি, সেই ছবিও কিন্তু সেই অসীমবাবুর মোবাইলে রয়েছে। বলে সেই জায়গা থেকেই পুলিশ কনফার্ম যে এই অসীম
অর্থাৎ এই ব্ল্যাকমেলের হাত থেকে বাঁচতেই অভিযুক্ত প্রসেনজিৎ এই বৃদ্ধকে খুন করেছিলেন, কিন্তু তারপরে এই আংটিগুলো চুরি করলেন কেন? সেটা কি শুধুমাত্র চুরি করার জন্যই?
একেবারে চুরি করার জন্য, এবং তা এর আগেও কিন্তু একাধিক চুরির ঘটনায় অভিযুক্ত হয়েছে প্রসেনজিৎ। তার কারণ একটি ছাত্র হোস্টেল থেকে মোবাইল চুরির অভিযোগ রয়েছে, গোবরডাঙ্গা পুলিশ কিছুদিন আগে তাকে গ্রেপ্তারও করেছিল এবং এই ঘটনা যে চুরির সঙ্গে লিপ্ত সেটা গ্রামবাসীরাও জানতো। ফলে এই চুরির নেশা থেকেই ওই আংটি এবং মোবাইল এবং অর্থাৎ নিজেকে ব্ল্যাকমেল থেকে বাঁচতে মোবাইলটা চুরি করে এবং ঘরের আরও বেশ কিছু জিনিসপত্র সে কিন্তু হাতিয়েছে বলে পুলিশ মনে করছে।
হুম হুম
একে জিজ্ঞাসাবাদ করে সব জিনিস উদ্ধার করা এবং এই খুনের মোটিভ একেবারে সত্য ঘটনা কিনা মোবাইল পরীক্ষা করে সব রকম পরীক্ষা করেই তাকে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আজই তাকে হাওড়া আদালতে তুলে নিজেদের হেফাজতে নিতে চলছে গোলাবাড়ি থানার পুলিশ।
ধন্যবাদ। কাকদ্বীপে সরকারি জমি দখল করে বেআইনি নির্মাণ, খাল দখল করে তৈরি হয়েছে একের পর এক বাড়ি। অভিযোগ, এর জেরে দিনে দিনে ছোট হয়ে যাচ্ছে খাল, ভেঙে পড়েছে নিকাশি ব্যবস্থা। তিনটে গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের ভোগান্তির এক শেষ।
এটা একটা খাল। এই খাল দখল করে তৈরি হয়েছে একের পর এক বাড়ি।
দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে বুধাখালী গ্রাম পঞ্চায়েত, গা ঘেঁষে বয়ে গিয়েছে ঘিয়াবতী খাল। এই খালই আশেপাশের তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার জল নিকাশির বড় ভরসা। এমন একটি খাল দখল করে বেআইনি নির্মাণ, তৈরি হয়েছে একের পর এক কংক্রিটের বাড়ি। অভিযোগ, এর জেরে একটু একটু করে ছোট হচ্ছে খাল, ভেঙে পড়েছে নিকাশি ব্যবস্থা, এলাকার জমা জল বেরোনোর পথ বন্ধ। গত কয়েকদিন ধরে নাগাড়ে বৃষ্টি হয়েছে, বিঘার পর বিঘা চাষের জমিতে জল জমে, ফলে কৃষকদের মাথায় হাত। জমা জলে বাড়ছে মশা মাছির উপদ্রব। খালপাড়ের বাসিন্দাদের দাবি, এ নিয়ে প্রশাসনের বিভিন্ন দফতরে জানিয়েও লাভ হয়নি।
ক্লোজ যখন হয় একটা সুইচ গেট, তখন ছিল পঁয়ত্রিশ চল্লিশ ফুটের মতো। এখন সবাই বিল্ডিং তুলে এমন করেছে যেন জল নিকাশি বন্ধ হয়ে যাচ্ছে। আর চাষবাস, এই তো চাষ করেছি, সব ডুবে চোখা হয়ে গেছে। তাহলে আমরা পাঁচটা সাতটা মৌজার জল কিভাবে বেরোবে? খাল পরকে পর সরকারি খাল দখল হয়ে যাচ্ছে।
এত জল বেরিয়ে যাওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে আমাদের এই ঘিয়াবতী খাল, যেটা লক গেটের সঙ্গে যুক্ত। জলটা বেরোতেই পারছে না, কারণ খাল বহুদিন ধরে সংস্কার করা হয়নি। অনেক দিন না সংস্কার হওয়ার কারণে আশেপাশে যারা বাস করতো তারা বিল্ডিং তুলে নিচ্ছে, অনেকেই বাধা দিচ্ছে কিন্তু সে বাধা শুনছে না, খালটাকে একেবারে সংকুচিত করে দিচ্ছে।
যে জায়গায় ঘরগুলো হচ্ছে, আমাদের বিভাগীয় ডিপার্টমেন্ট, আমাদের ইরিগেশন দপ্তর নিরুত্তর, মানে কোনো রকম কোনো অবজেকশন করলেও তার কোনো প্রতিবাদ হচ্ছে না, অবস্ট্রাকশন হচ্ছে, গায়ের জোরে কেউ ঘরদোর করছে। আমরা বাধা দিলেও আমাদের মানে তোয়াক্কা হচ্ছে না, আমাদের মানছেও না। বিভাগীয় দপ্তর নিশ্চিত সেটা উদ্যোগ নিলে আমরা নিশ্চয়ই সেই সহায়তা করবো। এটা অসাধু কিছু মানুষজন আছে, তারা বিভিন্নভাবে প্রশাসনেরও কিছু কিছু অসাধু প্রশাসনিক লোকজন রয়েছে, মদত দিচ্ছে, দিয়ে তারা এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে।
কেউ তো মদত রয়েছে।
কাকদ্বীপ থেকে বিশ্বজিৎ হালদার, news eighteen Bangla.